ওদিকে আবারও আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে তীব্র আক্রমণ মোদীর। ভারত সন্ত্রাসবাদের শিকার আর পাকিস্তান তার সমর্থক, তাই আক্রান্ত ও সমর্থককে একই পাল্লায় বিচার করা যায় না। চুপ থেকে জঙ্গিদের সম্মতি দেওয়া গ্রহণযোগ্য নয়। জঙ্গিদের আশ্রয় দিয়ে পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদকে রাষ্ট্রনীতি বলে চালাচ্ছে তার একাধিক প্রমাণ ভারত দিয়েছে। ব্রাজিলের BRICS সম্মেলন থেকে বার্তা মোদীর। কি রয়েছে বিস্তারিত আপডেট আমি জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব,
হ্যাঁ, সেটা হচ্ছে ব্রাজিলের BRICS সম্মেলন হচ্ছে যেটা, সেখানে আমাদের প্রধানমন্ত্রী গিয়েছেন এবং প্রধানমন্ত্রী গিয়ে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে যা করা উচিত তিনি সেই কাজটি সঠিকভাবে করেছেন, অর্থাৎ পাকিস্তানের নিন্দা করেছেন। তার কথার মধ্যে খুব যেটা এসেছে সেটা হচ্ছে ভারত হচ্ছে জঙ্গিবাদের ক্ষেত্রে জঙ্গিদের দিক থেকে আক্রান্ত, আর পাকিস্তান হচ্ছে জঙ্গিদের সমর্থক। ফলত পাকিস্তান এবং ভারতকে এক হাইপেনের এদিক ওদিক বসিয়ে বিচার করলে ভুল হবে। তবে এর চেয়ে যেটা, এই বক্তব্যের চেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে এই প্রথম কোনো আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীরের এই বাইশ এপ্রিল পহেলগাঁওতে যা ঘটেছিল সেটা কোনো আন্তর্জাতিক মঞ্চে বিবৃতি দিয়ে সেই কমিটি নিন্দা করেছে। এটা হচ্ছে BRICS. BRICS ওখানে স্পষ্ট জানিয়েছে যে যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে BRICS তাকে নিন্দা করেছে এবং কাশ্মীরে বাইশ এপ্রিল পহেলগাঁওতে যা হয়েছিল সেটা BRICS নিন্দা করেছে। এইটা হচ্ছে ভারতের কূটনৈতিক জয়। তবে ওই ব্রিক্সের ওই বিবৃতির মধ্যেই নাম না করে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কথা বলা হয়েছে এবং চীনকেও একটুখানি ঠেস দেওয়া হয়েছে। তবে আমাদের মনে রাখতে হবে চীন এবং রাশিয়া ব্রিক্সের সদস্য হলেও তাদের দুই রাষ্ট্রপ্রধান এই ব্রিক্সের সম্মেলনে যাননি। চীন পাঠিয়েছে তাদের প্রধানমন্ত্রীকে, আর রাশিয়ার যিনি প্রেসিডেন্ট তিনি ভার্চুয়াল মাধ্যমে কথা বলবেন। কিন্তু ব্রিক্সে যে কাশ্মীরের ঘটনার নিন্দা করা হয়েছে সন্ত্রাসের পহেলগাঁও, এটা হচ্ছে ভারতের কূটনৈতিক জয়। শুভেন্দু।
একবারে বাসব তুমি সঙ্গে থেকো।